হাঁটান দেখি হারুন ভাই, হাঁটান, যা যা ঘুরান এইদিকে, যা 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 বান্ধেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? দর্শক, আমরা আজকে এই ভিডিওতে দুইটা প্রেগনেন্ট গরু দেখানোর চেষ্টা করব। দুইটা শাহিওয়াল, ভালো পার্সেন্টেজ, তার মধ্যে এইটা অলরেডি রেডি হয়ে আসছে, আর এই পাশেরটা মোটামুটি আরও এক মাস সময় নেবে। দর্শক, আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা থেকে প্রতিনিয়ত আমরা বাংলাদেশের সব জায়গাতে কিন্তু গরু সেল করে থাকি। তো সেই ধারাবাহিকতায় আজকে চলে আসছি দুইটা শাহিওয়াল প্রেগনেন্ট গরু দেখার জন্য। গরুগুলো একটু দেখাবো আর ইনশাল্লাহ দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। গরু এটা দুই দাঁত বয়স, সময় আছে বাচ্চা দেওয়ার জন্য, মোটামুটি আরও হয়তো পনেরো দিন সময় নেবে। উলান পালান কিন্তু ছাড়া শুরু হয়ে গেছে, ঠিক আছে। আরও পনেরো দিনের মধ্যে মাশাল্লাহ ভালো একটা রেজাল্ট আশা করা যায় এটার থেকে। আর গাভীটার পেটের নিচে একটু সাদা থাকার কারণে দুধের দিকে ফার্স্ট ক্লাস হবে সেটা অনুভব করা যাচ্ছে। মোটামুটি পাঁচ থেকে ছয় লিটার একবারে সকালে, এরপরে বারে আরও হয়তো দুই লিটার। যাই হোক, সকালেরটা দোয়ায় নিতে পারবেন, বাকিটা যেটা সেটা হলো বাচ্চার জন্য লাগবে, ঠিক আছে। একটু ঢিল দেন দেখি, দড়ি।
গরু কিন্তু দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, দুইটা গরুই ফার্স্ট ক্লাস। তো তারপরে আমরা দর্শক দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব নেক্সটে। দেখি আগে এই গরুটা আবার দেখি একটু। এটা কিন্তু একবারে শাহিওয়ালের যে পার্সেন্টেজ, এটা কিন্তু অনেক ভালো এবং হাত পাগুলো কিন্তু অনেক মোটা। এটা এখনো দাঁতছে না, ঠিক আছে। আর এইটার উলান পালান কিন্তু আরো বেটার হবে ওই ওই গরু চাইতে। তো ইনশাল্লাহ আশা করি যে গরু দুইটা পছন্দ হবে। দুইটা একসঙ্গে যদি কেউ নিতে চান নিতে পারবেন। আর এখন বর্তমান আমাদের সিলেটের যে গাড়িটা সেটা একটা তো চলে গেছেই, আরও একটা রেডি হচ্ছে, কারণ ওখানে আরও গরু বিক্রি করা হয়েছে। তো ওইগুলোর পেমেন্ট এখনো হয় নাই, যার কারণে ওই গরুগুলো এখনো রয়ে গেছে। তো এটার সাথে আপনারা চাইলে সিলেট অঞ্চল থেকে ইনশাল্লাহ দুইটা গরুই নিতে পারবেন। হাত পাগুলো একবারে সেরকম মোটা চোটা। তো যাই হোক দর্শক, দাম দর বিষয়ে এগুলো দেড় লক্ষ করে চাওয়া দাম, হালকা করে কিছু ডিসকাউন্ট ইনশাল্লাহ থাকবে, ঠিক আছে। দেড় লক্ষ করে চাওয়া দাম, এক লক্ষ পঞ্চাশ হাজার, দুইটা একসঙ্গে নিলে তিন লক্ষ। আর আমরা যতটুকু সম্ভব হবে ইনশাল্লাহ আপনাদের ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।